আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি বাইরে গিয়েছিলাম, আমি আর লোভ ঠেকাতে পারলাম না। এই ফলটা আমার খুবই খুবই পছন্দের একটা খাবার, খাবারের একটা ফল, আমার খুব পছন্দের একটা ফল, তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আপনাদের কাদের কাদের পছন্দ আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি প্রতিদিনই এই ফলটা পারলে আমি প্রতিদিনই খাই। আচ্ছা, আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।